আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা বা'দ। সুপ্রিয় দর্শক, সম্মানিত দিনী ভাই বোন, আপনারা জানেন যে আসছে 18 জানুয়ারি উত্তরাবাসীর উদ্যোগে আয়োজন করা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইসলামিক কনফারেন্স। সেই কনফারেন্সের নাম হচ্ছে দা'ওয়াতুস সুন্নাহ কনফারেন্স। আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ তাআলা পরবর্তীতে বিস্তারিত কনফারেন্সের প্রোগ্রাম শিডিউল সহ জানাবো। আমরা আশা করি ইনশাআল্লাহ এই কনফারেন্সে আপনারা অংশগ্রহণ করবেন, সার্বিক সহযোগিতা করবেন। কনফারেন্স যাতে আমরা সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারি। উত্তরাবাসীর পক্ষ থেকে যে আয়োজিত কনফারেন্স সফল হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আমরা আপনাদের কাছে দোয়া প্রার্থী এবং আপনাদের সকল প্রকার সহযোগিতা আমরা কামনা করছি। আপনারা ইনশাআল্লাহ অত্যন্ত আনন্দিত হবেন যে এই কনফারেন্সের মাধ্যমে আমরা সুন্নাহর যে দাওয়াত আমাদের সমাজে আছে, সেই প্রচলিত দাওয়াতের পাশাপাশি সহি যেই সুন্নাহর চেতনা আছে সেটাকে মানুষের কাছে তুলে ধরার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাবো। এই কাজে আপনারা আমাদের সহযোগী হবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আপনারা জানেন যে উত্তরা এলাকায় যে সমস্ত ভাই বন্ধুরা রয়েছেন সবাই এই ব্যাপারে আমাদের সাথে একসাথে কাজ করার জন্য, একসাথে দাওয়াতি কাজে অংশগ্রহণ করার জন্য এগিয়ে এসেছেন। আল্লাহ তাআলা যে সমস্ত ভাইদেরকে এই কাজে এগিয়ে আসার সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, সবাইকে কবুল করুন। আপনারা ইনশাআল্লাহ আসছে 18 জানুয়ারি আমাদের এই কনফারেন্সে অংশগ্রহণ করবেন। এর আগে অবশ্যই আপনারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।